Morning friend, Joy Shri Kedar, Har Har Mahadev.
Morning friends, Joy Shri Kedar, Har Har Mahadev. তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি পুজো দিতে, লাইনে দাঁড়িয়ে আছি।
প্রসাদগুলো দেখিয়ে দাও কি নেওয়া আছে।
এই যে প্রসাদগুলো দেখো,
প্রসাদটা দেখা দেখা চাকা, এগুলো নেওয়া আছে, এটা আছে।
এই যে এইগুলো সব নিয়েছি আমরা পুজো দেবো বলে। এতগুলো কারণ হচ্ছে আমাদের অনেক বাড়ির লোকে আছে, আমাদের বাড়িতে যাবে, মানে আমার বাপের বাড়ির একটা আর শ্বশুর বাড়ির একটা, আর সব আছে। আমি স্কুলে যেখানে যে স্কুলে কাজ করি টিচারে, তো সেইখানে হচ্ছে দিতে হবে, ম্যামদের সব দিতে হবে।
ক্যামেরা দিয়ে তাকিয়ে
তো এই কারণেই আর কি অনেকগুলো নেওয়া হয়েছে। আরও অনেকে আছে, শোভনদা, এদের সবাইকে দিতে হবে, দিদি কাকি এদেরকে দিতে হবে।
এটা নিয়ে
তো সেই কারণেই আর কি এতগুলো জিনিস নেওয়া হয়েছে। তো আমাদেরকে কেমন লাগছে ফ্রেন্ডস, আমাদেরকে কেমন লাগছে দেখো। ওই যে আর একজন দাঁড়িয়ে আছে।
না।
সো ফ্রেন্ডস, আমরা লাইন দিয়েছি দেখো, আর তিনজন আসেনি, কারণ ওরা পরে দেবে, ওরা কালকে থাকবে, আমরা তো থাকবো না, আমরা চলে যাব। তো ওই কারণে আজকে পুজো দিতে চলে এলাম। তো দেখো লাইনটা সেই কত দূরে, পিছনে আমাদের পিছনে এত লাইন, আর সামনে তো আরো অনেক লাইন আছে। তো এই সাইডের ভিউজটা আমি দেখাচ্ছি তোমার, দেখো এই ভিউজটা ফ্রেন্ডস, কি সুন্দর লাগছে ঝর্ণাটা, ঝর্ণার জলটা যাচ্ছে দেখো জাস্ট। এই সাইডে একটা নতুন ব্রিজ হচ্ছে, উপরে দেখো একটা পাহাড়ের ছাওয়া আর একটা জায়গায় এই পাহাড়ে পড়েছে, আর ওই যে দেখা যাচ্ছে ঝর্ণা জল আসছে উপর থেকে একদম ডাইরেক্ট। সামনের লাইনটা দেখো জাস্ট, সেই যে গেছে মন্দিরের এখনো ভিতরেও পৌঁছাতে পারিনি আমরা। আর ওই যে হিমালয় পাহাড় দেখা যাচ্ছে। ফ্রেন্ডস দেখো, এগুলো নতুন করে তৈরি হচ্ছে, কারণ এগুলো আগে কিছুই ছিল না। এইগুলো যাতে সবাই মন্দিরে পুজো দেওয়ার জন্য লাইনের জন্য এই জিনিসটা করা হচ্ছে। সেই যে দেখো পাহাড় সাদা একদম বরফে ঢাকা, লাইনটা দেখো কত বড় লম্বা লাইন।
সো ফ্রেন্ডস, আমরা অনেক লাইন ঠেলে ঠেলে অনেক কাছাকাছি চলে এসেছি মন্দিরে। তো মন্দিরটা ঠিক আমাদের এই সামনেই একদম। তো অনেক ভালো লাগছে, সামনে থেকে মন্দিরে এবার ঢুকবো, দর্শন করব, খুবই ভালো লাগছে। তোমাদেরকেও দেখাবো, জানি না ফোন অ্যালাউ আছে কিনা ভিতরে, যদি থাকে অবশ্যই তোমাদেরকে দর্শন করাবো। চলো।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে এতগুলো এরকম লাল চুড়ি বাঁধা হচ্ছে। তো এটার কারণ হচ্ছে এখানে যে যার মানত করে ওই লাল চুড়িটা বেঁধে দেওয়া হয়। তো সেই জন্যই আমিও ওরকমভাবে মানত করে এখানে লাল চুড়িটা বেঁধে দিচ্ছি। তো দেখো প্রচুর পরিমাণে এখানে এই যে গেটের মধ্যে সমস্ত বাঁধা আছে, মন্দিরের সামনে গেটে এগুলোতে, ওই সাইডেও দেখো, মানে পূরণ হলে এখানে এসে সবাই পুজো দিয়ে যায়, তো সেই কারণে এগুলো বাঁধা হয়।
চলো নন্দীর কানে বলবে, নন্দী
আর এখানে আমাদের দাদাভাই সমস্ত দাঁড়িয়ে আছে ওই যে নন্দীর কাছে সামনে, ওখানে সবাই আর কি নন্দীর কানে কানে যেরকম আমরা শিবরাত্রিতে বলি, তো সেরকমই আর কি মানে সবাই বলছে ওখানে, যাতে মনস্কামনা পূরণ হয়।
অনেক আছে, অনেক আছে, অনেক আছে। না ওই নেয় না।
তো আমরা এটা মানি, বলে সবাই যে নন্দীকে বললে সেটা হয়, ভগবান সেটা শুনতে পায় আর কি। তো আমিও চলে গেলাম সেই জন্য নন্দীর কাছে, নন্দীর কানে কানে বলতে।
কি? দেখছি।
তো দেখো কত ভিড় এইখানে, আর অঘোরীরা মানে এরকম জায়গা থাকছে, এরকমভাবে ভস্ম লাগিয়ে দিয়ে আমি পিঠটায় চাপড়ে দেয়। আর তারপরে আমি এবার নিজের মনস্কামনাটা বলবো, আমি কান পর্যন্ত তো পৌঁছাতে পারছি না, তো গলার কাছে এরকম বলছিলাম। যেহেতু অনেকটা উঁচু বড় আর সামনে একটা পাথরের করা আছে বলে সেই জন্য আমি অতগুলো এগিয়ে যেতে পারছিলাম না। তো দেখো এবার তোমাদের দাদা ভাইও মানে কানে কানে বলতে গেছিলো, আর ওকে পিঠটা কি জোরে জোরে চাপড়িয়ে দিয়েছে। তারপরে পলাশদাও গেছিলো বলতে।
তো সত্যি এটা মানে সফল হয়েছে ওনাকে বলে অনেক কথাই। তো তোমাদের এটা নিয়ে আমি অন্য সময় বলবো যে কি সফল হয়েছে ওনার কানে কানে বলে। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে ভিডিওটা, স্কিপ করো না, কন্টিনিউ করো। তো এই যে কি মধু।
ফ্রেন্ডস, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো মন্দির থেকে বেরিয়ে আমরা ভীমশিলার দিকে চলে এসেছি। তো আমার পিছনে দেখতে পাচ্ছ ভীমশিলা, দেখো জাস্ট ভীমশিলা তো জানোই এখানে কেন রাখা হয়েছে।
তো ভীমশিলায় দেখো অনেকগুলো কয়েন আটকে আছে। তো এখানে ওই মানত করলে ভীমশিলায় যদি কয়েনটা এরকমভাবে বুড়ো আঙুল দিয়ে চেপে ধরা হয় তো সেটা ওটা আটকিয়ে যায়। সেটা যদি মন থেকে কেউ চায় তো সেটা ওরকমভাবে এ করলে আটকিয়ে যায়, এটা শুনেছি আমি এখানে গিয়ে। তো সেটাই তোমাদের বললাম, জানি না কতটা সত্যি কি মিথ্যে, কিন্তু আমরা এটা ট্রাই করিনি।
ফ্রেন্ডস, তো তোমরা ভীমশিলা দেখলে, আর এখন আমরা শঙ্করাচার্যের এই সামনের দিকে এগিয়ে চলেছি দেখার জন্য। তো দেখো সাইডের ভিউজগুলো ওই যে দেখা যাচ্ছে, ওখানে নামতে হবে। আমি শুধু হাঁপিয়ে যাচ্ছি। দেখাচ্ছি তোমাদের দাদা ভাই আর এই দাদা দেখছে। দেখো এটা শ্রী শঙ্করাচার্য।
একটু ক্ষমা করো গো বাবা।
তো ফ্রেন্ডস দেখো আমরা নিচে যাচ্ছি শ্রী শঙ্করাচার্য লেখাগুলো দেখো। এই যে সামনে থেকে দেখো পুরোটাই। দাঁড়া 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 দাঁড়া।
हमने कल जैसे जौन ब्राह्मण
তো
তো তারপরে আমরা চলে এলাম তিলক কাটতে। তো পলাশদা এখন তিলক কাটছে, আর তোমাদের দাদা ভাইয়ের হয়ে গেছে তিলক কাটা, আমারও হয়ে গেছে। আমারটা ভিডিওটা নেওয়া হয়নি তাই।
তো ফ্রেন্ডস, আমরা এখন ভৈরব বাবার মন্দিরে যাচ্ছি। তো এটা বেশি দূর নয়, কাছেই, কিন্তু এর খাড়াইটা একটু বেশিই আছে যেটা মনে হচ্ছে দেখে। তো দেখো আমাদেরকে কেমন লাগছে বলো। খুবই কষ্ট হচ্ছে, তাও যাব, দেখি গিয়ে দর্শন করব।
চলো কতটা দূরে উপর থেকে ভিডিও করে দেখিয়ে দেবো তোমাদের কতটা দূরে উপর থেকে।
দেখাচ্ছি তোমাদের কতটা এটা। এই যে সেইখানে হচ্ছে ভৈরব বাবার মন্দির, দেখতে পাচ্ছ, সেই যে সেই মাথায়, ওখান থেকে আর একটুখানি বেশি। চলো তোমরা দেখতে থাকো। এগুলো সব টেন্ট।
তোমরা দেখতেই পাচ্ছ ওই কেদারনাথ মন্দির, আর এই উঁচুতে আছে ভৈরব বাবার মন্দির, বিশাল উঁচুতে, ওখান থেকেও বিশাল উঁচু। হ্যাঁ দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি, কতটা উঠে এসেছি উপরে। আর এইটুকুতে গেলেই ভৈরব বাবার মন্দির, অনেকটাই কাছাকাছি চলে এসেছি, অনেকটাই চড়াই। ওই দেখা যাচ্ছে কেদারনাথ মন্দির। আর এখান থেকে ভিউজটা দেখো, ওয়াও।
చూసేయి ఆమె కాడు ఏమన్నా చేసుకో. మొక్క బంగారు అఖండ దీపము. ఓనమ్మా అఖండ దీపము మొక్క. ఓమా ఇంకా లేదు, ఫస్ట్ పైకి వస్తున్నాయి కాలభైరవ చూసేయి ఫస్ట్ దేవుని చూసేయి. నేను తిరిగా కిందకి దిగుతా మాట్లాడతాను. ఇప్పుడు టైం అయిపోయా, కిందకి దిగాల, వాన వస్తాను.
জয় বাবা ভৈরবনাথ কি।
জয়।
ওখানে প্রণাম করেছো? সো ফ্রেন্ডস, এটা হচ্ছে ভৈরব বাবার ওই যে দিয়া জ্বলছে, এখানে সবাই এসে তেলটা ঢালে, আমরাও তাই করলাম। আর এই যে তোমার দাদা ভাইয়ের হাতে দেখতে পাচ্ছ, এই এটা কি বলে ঘটি, যাই হোক মাটির, তো এর মধ্যে সর্ষের তেল থাকে, আর হাতে এই কালো কালো এটা থাকে। তো এইগুলো দিয়ে ফুল দিয়ে পুজো দিতে হয়। এই সাইডটা দেখো, মন্দিরটা কত সুন্দর, এখানে কত তেল বসানো দেখো। মানে এখানে এইভাবেই পুজো, আমরা জানতাম না, তো ওই জায়গাটায় আমরা তেল ঢেলে ফেলেছিলাম ভুল করে, তো তারপরে বললেন এখানে তেলটা ঢালতে হয়।
চলো ফটো তোলো।
তুলছি।
তো পুজো দেওয়ার সময় যে আমাদের হাতে কালো ধাগাটা দেখতে পাচ্ছিলে, তো সেটাই এখন মন্ত্র পড়ে উনি আমাদের হাতে বেঁধে দিচ্ছে, তোমাদের দাদা ভাইয়ের হাতে বেঁধে দিচ্ছে মন্ত্র পড়ে।
विष्णुदेवं त्र्यम्बकं वन्दे भक्त्यां सरस्वतीं स्थानक्षेत्रं नमस्कृत्यं दीनानाथं निशाकरं धरणीगर्भसम्भूतं शशिपुत्रं बृहस्पतिं दैत्याश्चार्य नमस्कृत्यं सूर्यपुत्रं महाबलं राहुकेतु नमस्कृत्यं यज्ञारम्भे विशेषतो साक्राच्छा देवता नमस्कृत्यं गर्गमुनि नमस्कृत्यं सर्वशास्त्रं विशारदं विद्याधिकारी मुनियो आचार्यस्तपोधनो ते सर्वे मम यज्ञश्च रक्षा कुर्वन्तु विघ्नतो येन बद्धो बलि राजा दानवेन्द्रो महाबलो तेन त्वां प्रतिबध्नामि।
তো এখানে আমি অনেক কিছু জিজ্ঞাসা করেছিলাম ওনাকে, উনি অন ক্যামেরায় মানে বলতে চায়নি, তো অফ ক্যামেরায় আমাকে বলেছে যে এখানে অ্যাকচুয়ালি হিস্ট্রিটা কী এই ভৈরব বাবার, তো সেটা আমি জানতে পারলাম।
रक्षामाचल माचल खुश रहिए महाराज, खुश रहिए। लक्ष्मीश्च पत्न्या वधूरात्रे पार्श्वे नक्षत्राणि रूपमस्मिन् व्याप्तम ईश्वरं मुम्मई खाणं सर्वलोकं मुम्मई खाणं।
তো তারপরেই আমার হচ্ছে আমাকে ওরকম মন্ত্র দিয়ে আর ওই কালো কার্ডটা বেঁধে দিচ্ছিল।
ओम हरे ओम अम्बे अंबिके अंबालिके नमा नित्यस्यं सस्यस्य सुखं सुभद्रिकां काम्पिलयमासिनीं हेमान्द्रीं तनयां देवीं वरदां शङ्करप्रियां लम्बोदरस्य जननीं गौरीं वाह्यां स्थापयामि पूजयामि।
তো দেখো মন্ত্রটা শোনো ভালো করে।
येन बद्धो बलि राजा दानवेन्द्रो महाबलो तेन त्वां प्रतिबध्नामि। अक्षामाचल माचल।
তো ফ্রেন্ডস, আমাদের ভৈরব বাবার মন্দিরেও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে আমরা নিচে যাচ্ছি, নিচে গিয়ে কেদারনাথ মন্দিরে কয়েকটা ফটো তুলবো। তোলার পরে তারপরে আমরা একটু দুপুরের লাঞ্চটা করব, করার পরে কেনাকাটি করব, কারণ আমাদের কালকেই নিচে নেমে যেতে হবে, এখানে আর থাকা যাবে না, কারণ আমাদের 13 তারিখে হচ্ছে ট্রেন। তো সেই কারণে আমরা থাকতে পারবো না, থাকলে আরও অনেক ভালো ভালো জায়গায় ঘোরা যেত। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করো, স্কিপ করো না।
তো তারপরেই আমরা এখানে ভান্ডারা থেকে প্রসাদ নিয়ে নিলাম, ভাত আর ডাল, ওই যে দেখতে পাচ্ছ ওখান থেকে দেওয়া হচ্ছিল। তো তারপরে খেলাম আমরা শান্তি। তো ফ্রেন্ডস, তারপরে চলে এলাম এই পাথরগুলোর কাছে। তো এরকমভাবে পাথরগুলো সাজানো দেখে আমরাও একটু অবাক হয়ে গেছিলাম। তো আশেপাশে সবাই বলছিল যে এগুলো সাজানো হয়েছে। হ্যাঁ ঠিকই তোমরা ধরেছো, এটা আপনি আপনি সাজানো হয় না, এটা কেউ সাজালে এইভাবে তবে দেখতে লাগে। তো এবারে দেখো এইগুলো তোমাদের দাদাভাইও সাজাচ্ছে, কারণ এখানে নাকি এরমভাবে পাথরের উপরে পাথর, মানে তোমার যেটা মনে চায় যে আমি বড় পাথর সাজাবো কি ছোট পাথর, সেটা কোনো ম্যাটার করে না।
তো ফ্রেন্ডস দেখো আমাদের বাড়িটা ঠিক কেমন হবে সেই রকমভাবে তোমাদের দাদাভাই সাজাচ্ছে, পাথরের উপর পাথর।
কারণ এইখানে নাকি পাথর সাজালে মানে বলে যে বাড়িটা তার নাকি সেরকম হবে। তো দেখো আশেপাশে কত পাথর এরকম সাজিয়েছে, কেউ বড় কেউ ছোট, কেউ আবার এরকম সাইডে একটু বাউন্ডারি করে এরকমভাবে করেছে।
আমাদের বেশি চাই না, অল্প একটুতেই আমরা খুশি। তো দেখো তোমাদের দাদাভাই আগে বাড়ির বাউন্ডারিটা বানিয়ে নিচ্ছে,
তো তোমাদের দাদাভাই এইভাবে করছিল।
এখানে অনেকেই বানিয়েছে দেখো।
এখানে অনেকেই বানিয়েছে, পুরো ভর্তি এখানে। এটা অ্যাকচুয়ালি বিশ্বাসের উপর ডিপেন্ড করে। তুমি যদি সত্যি সত্যি বিশ্বাস করে থাকো তাহলে অবশ্যই একদিন কোনো না কোনোভাবে হবেই। মনে ইচ্ছাটা রাখতে হবে আর বিশ্বাস রাখতে হবে, জাস্ট এইটুকুই। দেখো ওখানে একটা বাচ্চা বসে বসে পাথরের উপর পাথর সাজাচ্ছে।
সব ফ্রেন্ড, আমি এটা একটা ঘর বানিয়েছি।
জোরে।
তো আমি কেমন ঘর, আমার কেমন লাগবে ঘর, আমি কেমন বানাতে চাই ঘর, সেইটা আমি এখানে বানিয়েছি। তো এর বেশি আমার আর কিছু চাই না। আর সবাই দেখো, এইদিকে দেখো, সবাই দেখো কি বড় বড় করেছে ঘর, এগুলো দেখো কত বড় বড় এই ঘর। তো আমার ছোট্ট ঘর হবে, বাউন্ডারি থাকবে চারিধার থেকে, এটা গেট হবে, এখানে গাড়ি রাখার জায়গা হবে, এটা মেন গেট থাকবে, এটা ঘর থাকবে, এটা চারিধার দিয়ে বাউন্ডারি। তো এতেই আমি খুশি। চলো
তো ফ্রেন্ডস, এখানে মাটি এত মানে শুভ, আর এখানে পাথর, ওই জন্য এই ব্যাগটায় করে নিয়ে যাচ্ছি আমাদের বাড়ির জন্য। তিনটে পাথর আর হচ্ছে এই কেদারনাথের মাটি। তোমরাও আসলে এরকম ভাবে নিয়ে যেও, এইগুলো বাড়িতে রাখা খুব শুভ। চলো।
আর একটু তুলো না, আর নেবে না?
তারপর সন্ধে হয়ে গেল ফ্রেন্ডস, দেখো লাইট জ্বালিয়ে দিয়েছে মন্দিরে।
বাইরে আসো না, আরতি বাইরে আসো না, আরতি।
আর চারপাশটা কি সুন্দর লাগছে, ওই পাহাড়টা পুরো সাদা মেঘে ঢেকে গেছে। আর বরফও তখনও পর্যন্ত দেখা যাচ্ছিল, চকচক করছে যেন। আর এখানে এবারে আরতি হচ্ছে, তো আমার আরতি দেখার খুব ইচ্ছা ছিল আমাদের, তো আমরা চলে এসেছি আরতি দেখতে। দেখো কত ভিড় হয়েছে, লোকজন শুধু দেখো, মানে ভর্তি। আর আরতি হচ্ছে ভিতরে, ঘন্টা বাজছে, অঘোরীরা ডুমরু বাজাচ্ছে।
দেখো অনেকে নিচে বসে আছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা ভিডিওটা নিচ্ছিলাম, অনেকেই দাঁড়িয়ে আছে। তো দেখো ওই যে দেখা যাচ্ছে কি সুন্দর মেঘগুলো যেন ভেসে আছে। আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছিল। তোমরা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে এই আরতিটা দেখতে। মানে আরতি দেখে আমার মনটা পুরো শান্তিতে ভরে গেছিলো, কারণ আমার এটা দেখার খুব ইচ্ছে ছিল, তো যার কারণে হয়তো। তো কেদারনাথে এসে অনেক কিছুই মিরাক্কেল হয়েছে ফ্রেন্ডস, তোমাদের কি বলে বোঝাবো। মানে আমরা হয়তো এই আরতিটা দেখতেই পেতাম না, কিন্তু বাবার জন্যই হয়তো বাবার ইচ্ছা ছিল যে আমরা আরতিটা দেখি, তো সেই জন্য আমরা ট্রেনের টিকিটটাও পাচ্ছিলাম না। তো আরতি দেখার পরে না আমাদের ট্রেনের টিকিটটা কনফার্ম হয়ে গেছিলো। তো মানে কী যে ভালো লাগছিল কি বলবো। মানে বাবা চেয়েছিল যে আমরা আরতিটা দেখি, দেখে যাই, যেহেতু আমার মন থেকে খুব ইচ্ছা ছিল, তো সেই জন্য। তো দেখো কি ভালো লাগছে দেখতে। আর এখানে না পুরো জায়গাটা না গরম ছিল আরতির সময়, আর আরতিটা হয়ে যাওয়ার পরেই পুরো যেরকম ঠান্ডা লাগে সেরকম শুরু হয়ে গেছিলো। তো ফ্রেন্ডস আজকের ব্লগটা এটুকুই, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.